যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে রে ভাই, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল, যেই প্রতিবেশীর আপনার সাথে শত্রুতা ছিল, হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কারবালাতে যাবে না, যাবে না। যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন, হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কেনার জন্য বাজারে যাবে না, যাবে না। যদি তাই হয়ে থাকে, এত হিংসা কিসের, এত অহংকার কিসের, আল্লাহর ইবাদত করতে হবে না? করবেন, করবেন ইনশাল্লাহ। আজকে আলোচনা আর দীর্ঘ করছি না, শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিক, বলেন আল্লাহুম্মা আমিন। আসরের নামাজ থেকে এই নামাজের পর কি নামাজ? যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে রে ভাই, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল, যেই প্রতিবেশীর আপনার সাথে শত্রুতা ছিল, হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কারবালাতে যাবে না, যাবে না। যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন, হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কেনার জন্য বাজারে যাবে না, যাবে না। যদি তাই হয়ে থাকে, এত হিংসা কিসের, এত অহংকার কিসের, আল্লাহর ইবাদত করতে হবে না? করবেন, করবেন ইনশাল্লাহ। আজকে আলোচনা আর দীর্ঘ করছি না, শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিক, বলেন আল্লাহুম্মা আমিন। আসরের নামাজ থেকে এই নামাজের পর কি নামাজ? যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে রে ভাই, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল, যেই প্রতিবেশীর আপনার সাথে শত্রুতা ছিল, হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কারবালাতে যাবে না, যাবে না। যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন, হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কেনার জন্য বাজারে যাবে না, যাবে না। যদি তাই হয়ে থাকে, এত হিংসা কিসের, এত অহংকার কিসের, আল্লাহর ইবাদত করতে হবে না? করবেন, করবেন ইনশাল্লাহ। আজকে আলোচনা আর দীর্ঘ করছি না, শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিক, বলেন আল্লাহুম্মা আমিন। আসরের নামাজ থেকে এই নামাজের পর কি নামাজ? যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে রে ভাই, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল, যেই প্রতিবেশীর আপনার সাথে শত্রুতা ছিল, হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কারবালাতে যাবে না, যাবে না। যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন, হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কেনার জন্য বাজারে যাবে না, যাবে না। যদি তাই হয়ে থাকে, এত হিংসা কিসের, এত অহংকার কিসের, আল্লাহর ইবাদত করতে হবে না? করবেন, করবেন ইনশাল্লাহ। আজকে আলোচনা আর দীর্ঘ করছি না, শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিক, বলেন আল্লাহুম্মা আমিন। আসরের নামাজ থেকে এই নামাজের পর কি নামাজ?
যেদিন আপনার চোখ বন্ধ হয়ে যাবে রে ভাই, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, যেই ভাইয়ের সাথে আপনার শত্রুতা ছিল, যেই প্রতিবেশীর আপনার সাথে শত্রুতা ছিল, হয়তো এই প্রতিবেশী আপনার জন্য ওই কারবালাতে যাবে না, যাবে না। যেই প্রতিবেশীর সাথে আপনি দ্বন্দ্ব করেছেন, হয়তো এই প্রতিবেশী আপনার কাফনের কাপন কেনার জন্য বাজারে যাবে না, যাবে না। যদি তাই হয়ে থাকে, এত হিংসা কিসের, এত অহংকার কিসের? আল্লাহর ইবাদত করতে হবে না? করবেন, করবেন ইনশাল্লাহ। আজকে আলোচনা আর দীর্ঘ করছি না, শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিক, বলেন আল্লাহুম্মা আমিন। আসরের নামাজ থেকে, এই নামাজের পর কি নামাজ?